আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো তো? সবাইকে আমাদের ক্লাসে, আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আমি তো জানোই বিজ্ঞান শিক্ষক তোমাদের মুমতাহিনা মুশতারি তোমাদের সাথেই আছি। আচ্ছা, তোমরা তো আগের ক্লাসে অনেক মজা করলে, তাই না? সবাই মিলে পিকনিক করলে, পিকনিকে অনেক মজা হলো, তারপর পিকনিক করে তোমরা অনেক কিছু শিখতে পারলে, জানতে পারলে, তাই তো? এখন তাহলে আমাদের তো নতুন চ্যাপ্টারে যেতে হবে, নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের নতুন নতুন অভিজ্ঞতা নিতে হবে। পুরো এই এই যে ষষ্ঠ শ্রেণীতে পুরো বছরটাই তোমরা ভিন্ন ভিন্ন খুব মজার মজার কিছু অভিজ্ঞতা সঞ্চার করবে, তাই তাই তো? তাহলে এবার চলো আমরা একটা নতুন অভিজ্ঞতায় যাই। আমরা গত ক্লাসে তৃতীয় অভিজ্ঞতা শেষ করেছিলাম না? তাহলে চতুর্থ অভিজ্ঞতায় চলো দেখি কি আছে। তাহলে চলো শুরু করি। দেখো, আজকে আমরা এমন কিছু পড়ব যার মধ্যে এগুলো আছে। তোমরা কি গেস করতে পারছো, বুঝতে পারছো যে আজকে আমরা কি পড়বো? আচ্ছা, আমাদের চারপাশে তো অনেক ধরনের জীব থাকে না? আছে না? আছে তো? আচ্ছা, বলো তো আমাদের চারপাশে যারা থাকেন তাদের কাছে আমরা যখন কোনো প্রবলেমে পড়লে যখন যাই, কাদের কাছে যাই, তাদেরকে কি বলা হয়? যেমন ধরো তোমার বাসায় যখন কোনো কিছু রান্না করো, ধরো তোমার মা কিছু রান্না করছেন, হঠাৎ করে লবণ শেষ হয়ে গেল। এখন ধরো যে দোকান থেকে লবণ আনতে সময় লাগবে, তুমি বলো তো উনি এই সময় কি করবেন? কি করবেন? নিশ্চয়ই তার আশেপাশে যে ফ্যামিলি থাকে, যে পরিবার থাকে বা আশেপাশে যে থাকে তার কাছে চাইবে চাইবেন যে বলবেন যে আমার একটু লবণ দেন, আমি শেষ হয়ে গিয়েছে, আমি পরে দিয়ে দিব। তা আমরা কাদের কাছে এটা এটা বলি, কাদের সাথে বলি বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ, তারা হলেন আমাদের প্রতিবেশী। আমাদের আশেপাশে যে সকল মানুষ থাকেন তাদেরকে আমরা বলি, আমাদের বাসার আশেপাশে যারা থাকেন তাদেরকে আমরা কি বলি? প্রতিবেশী। আচ্ছা, প্রতিবেশী কি কেবল মানুষই হয়, আর কেউ হয় না? প্রতিবেশীর সাথে আমাদের একটা খুব সুন্দর আত্মিক সম্পর্ক থাকে, যাদের কাছ থেকে আমরা প্রয়োজনে এদিক কোনো কিছু নিতে পারি, যাদেরকে আমরা প্রয়োজনে কোনো কিছু দিতেও পারি। তাদের সাথে আমরা অনেক কিছুর আদান প্রদান করে থাকি। সাধারণত আমরা এইভাবেই করি, তাই না? তাদের আমাদের বিপদে আপদে তারা এগিয়ে আসেন বা তাদের প্রয়োজনও আমরা এগিয়ে যাই। তাহলে এই ঘটনাটা শুধু মানুষের ক্ষেত্রেই ঘটে না, অন্য কিছুর ক্ষেত্রেও ঘটে। ধরো তোমার বাসায় পাশে একটা কুকুর আছে, মাঝে মাঝে তুমি ওই কুকুরটাকে পানি খেতে দাও না, বা অন্য কোনো খাবার টাবার খেতে দাও না? দাও তো? আচ্ছা, আবার রাতের বেলা সেই কুকুরটাই দেখবা তোমার বাসার সামনে দাঁড়িয়ে বাড়ি পাহারা দিচ্ছে। অন্য অপরিচিত কেউ আসলে সে ঘেউ ঘেউ করে ওঠে এবং সবাইকে জানিয়ে দেয় যে এখানে অপরিচিত কেউ আসছে, চোর আসলে চোর তাড়ায়। তাই করে না? আচ্ছা, করে তো। তাহলে এই কুকুরটাকে কি আমরা কি বলতে পারি? শুধুই কি সে একটা প্রাণী? না, সে হলো আমাদের প্রতিবেশী। তো এরকম আমাদের চারপাশে অনেক ধরনের জীব আছে মানুষ ছাড়াও, যাদের সাথে যাদেরকে আমরা হেল্প করি এবং তারাও আমাদের হেল্প করে। তাহলে এবং তারা কোথায় থাকেন? আমাদের আশেপাশেই থাকে। তাহলে আমরা বলতে পারি যে এরাও হচ্ছে আমাদের প্রতিবেশী। দেখো তো, এরকম কিছু প্রতিবেশী আমাদের আছে না? আছে তো। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় হলো আমাদের যারা প্রতিবেশী। এটা হলো তোমাদের বইয়ের চতুর্থ অভিজ্ঞতা। কেমন? তোমাদের এই চতুর্থ অভিজ্ঞতার আজকে আমরা প্রথম এবং দ্বিতীয় সেশন, এই দুটো সেশনে একসাথে ক্লাস করব। ওকে, তাহলে সবাই প্রস্তুত তো? তোমরা সবাই বিজ্ঞান বই, অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই, এই দুটো বই, খাতা, কলম সবকিছু নিয়ে তৈরি হয়ে যাও। চলো তাহলে আমাদের পরের ক্লাসে যাই, পরের ক্লাসের পরের অংশে যাই। আচ্ছা, আমাদের তো অনেক ধরনের প্রতিবেশী আছে বলেছি, তাহলে চলো দেখি কি কি প্রতিবেশী আছে, একটা ধারণা নিতে পারি তো নাকি? চলো এখন আমরা একটা ভিডিও দেখি। দেখতে চাও সবাই? চলো দেখি। আচ্ছা, এই যে তোমরা ভিডিওটা একটু দেখছো, খেয়াল করবে কিন্তু সবাই যে আমার আমরা এই ভিডিওতে আশেপাশে কোন কোন ধরনের জীব দেখতে পাচ্ছি, কোন কোন কি কি প্রতিবেশী দেখতে পাচ্ছি যারা আমাদের আশেপাশেই থাকেন। হ্যাঁ, আমরা তাহলে ভিডিওটা আবারও একটু দেখি।
আচ্ছা, তাহলে দেখো আমরা এই যে ভিডিওটা দেখলাম এতক্ষণ, এখানে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পেলাম না, তাই না? কেমন কেমন প্রাণী দেখলাম তোমরা কি খেয়াল করেছো? বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু দেখেছি আমরা। কিছু পাখি দেখেছি, আহ, এমন কিছু প্রাণী দেখেছি যাদের আমাদের আশেপাশেই থাকে, কিছু পোকামাকড় পোকামাকড় দেখেছি, পিঁপড়ে দেখেছি, গাছের পোকা দেখেছি, তারপর দেখো বক দেখেছি, তাই না? খেয়াল করেছো? প্রজাপতি দেখেছি, মৌমাছি দেখেছি, তাই না? এরকম অনেক ধরনের প্রাণী কিন্তু আমরা দেখলাম আজকে। তাহলে মানুষ ছাড়াও আমাদের চারপাশে আরো অনেক প্রতিবেশী আছে, তাই না? তোমরা তো সে সম্পর্কে জানলে। এখন তাহলে এই প্রতিবেশী সম্পর্কে কি আমরা আরো একটু বিস্তারিত জানতে চাই, নাকি জানতে চাই না? তোমরা কি জানতে চাও? আচ্ছা, আমাদের চারপাশে, আচ্ছা বলো তো তোমাদের বাসায় আর কি কি প্রাণী আছে? মনে করো তো, আছে কি? তুমি ছাড়া আর কিছু কি আছে? থাকে তো বাসায় কত কিছু থাকে, ইঁদুর থাকে, বিড়াল থাকে, তারপর পিঁপড়ে থাকে, তেলাপোকা তেলাপোকা থাকে, এরকম আরো অনেক কিছু থাকে না? আমরা বাসায় কিছু প্রাণী পালি, সবার বাসায় কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল এরকম অনেক কিছুই কারো কারো বাসায় পালা হয়, আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে পালি। তো এগুলো কি, এরাও তো আমাদের প্রতিবেশী, তাই না? আচ্ছা, তাহলে এখন এই প্রাণীদের সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, আজকে আমরা দলে ভাগ হয়ে যাব। তোমাদের তো আগে থেকে একটা দল ছিল, একটা না একাধিক দল ছিল, তাই না? কয়েকজন মিলে তোমরা দল গঠন করেছিলে। তাহলে তোমরা সে আগের দলে কাজ করতে পারো, অথবা তোমরা আবার একটু নতুন করে দল গঠন করো। আগে যারা দলে একসাথে ছিলে সেখান থেকে সবাই আবার একরকম হয়ে যাও। মনে করো এখন তোমাদের মধ্যে কোনো দলই নেই, একটু এলোমেলো করে বসো, বসে এবার তোমরা আবার নতুন সদস্য নিয়ে আবার চার পাঁচজন করে, চার পাঁচজন না, যদি বেশি স্টুডেন্ট হয় তাহলে তোমরা পাঁচ থেকে ছয়জন করে একটা দল গঠন করতে পারো, কেমন? এবং সেই দলের একটা সুন্দর নামও দিয়ে দিতে পারো। অর্থাৎ মাঝে মাঝে আমরা দলটা একটু চেঞ্জ করব, কারণ অন্যদের সাথেও তো আমরা যারা একটা দলে কাজ করি অন্যদের সাথেও তো আমরা কাজ করতে পারি, তাই না? আমরা তো সবার সাথে মিশে একসাথে কাজ করতে পারি। তাহলে আমরা যেন এটা করতে পারি, আমাদের যে সেই যোগ্যতাও আছে তার, সেটা তৈরি করার জন্যেই আমরা সবার সাথে কিছুদিন পর পর একটু চেঞ্জ করে করে সবার সাথে মিলেমিশে কাজ করব, তাই তো? আচ্ছা, তাহলে এই যে তোমরা দলে কাজ, দলে ভাগ হলে, এইভাবে ভাগ হয়ে কি করতে হবে? দেখো, তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের সবাইকে এই ক্লাসরুমের বাইরে যেতে হবে। কি মজার একটা ব্যাপার! এখন আর আমরা পড়াশোনা শুধু ক্লাসে বসেই করব না, ক্লাসের বাইরে গিয়েও লেখাপড়া করব, সব দেখে শুনে বুঝে বুঝে শিখব। বুঝেছো সবাই? আচ্ছা, তাহলে এখন কি করবে? তোমরা যে দলে ভাগ হলে তোমাদেরকে ক্লাসের বাইরে গিয়ে প্রত্যেক দল তোমাদের স্কুলের আশেপাশে কি কি প্রাণী আছে, তোমাদের যাদেরকে আমরা প্রতিবেশী বলতে পারি, ধরো তোমাদের স্কুলের প্রতিবেশী কারা, কোন কোন প্রাণীগুলো মানুষ ছাড়াও, তাদেরকে তোমরা খুঁজে বের করবে। এখন বিভিন্ন ধরনের প্রাণী তো আছে, কোন দল কি ধরনের প্রাণী খুঁজে বের করবে? চলো আমরা তার জন্য আগে দলের কাজগুলো ভাগ করিয়ে নিই। হুম, দেখো আমি তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি যে কি করা যায়। তোমরা ধরো যে পাঁচটি দলে ভাগ হলে, চারটি দল হতে পারে, ছয় পাঁচটির জায়গায় ছয়টি দল হতে পারে। ধরো তোমরা পাঁচ থেকে ছয়জন করে একটা দল গঠন করবে। এখন তার জন্য যে কয়টা দল হওয়ার প্রয়োজন হয় সে কয়টা দলই গঠন করতে পারো। কখনো যদি দেখা যায় যে দল গঠন করতে গিয়ে দুই তিনজন হয়ে গেছে, মানে পাঁচটা দল হওয়ার পর ধরো দুইজন রয়ে গেছে, তো দুইজন দিয়ে তো দল হয় না, তখন সেই দুইজন কি করবে, অন্য দুটো দলের সাথে একসাথে যুক্ত হয়ে যাবে, তাহলেই হয়ে গেল। আচ্ছা, তাহলে সবাই কিন্তু দলে কাজ করবে। তাহলে এক নং দলের কি কাজ থাকতে পারে? আমরা পাঁচটা দল নিলাম, দলের কি কি কাজ থাকতে পারে? এক নং দলে কি কাজ করতে পারো? তোমরা বিদ্যালয়ের আশেপাশে যে সকল পাখি রয়েছে তাদের নাম লিখবে, কেমন? অর্থাৎ তোমরা শুধু পাখিগুলো খুঁজে দেখবে, অন্য প্রাণী অন্য দল খুঁজবে। আচ্ছা, দ্বিতীয় দল কি কাজ করতে পারে? বিদ্যালয়ের আশেপাশে যে সকল গাছ রয়েছে, এই যে এটা বাদ পড়ে গিয়েছিল, যে আমাদের চারপাশে যে সকল জীব রয়েছে তার মধ্যে তো উদ্ভিদও পড়ে, গাছও পড়ে, তাই না? আহ গাছকে কি আমরা জীব বলি না? বলি, কিন্তু গাছেরও তো কিন্তু জীবন আছে, সেই জন্য গাছকেও আমরা জীব বলি। তো গাছের সাথে আমরা কোনো কিছু কি দেয়া নেয়া করি না? করি তো। কিভাবে করি বলো তো?
আমরা যে নিঃশ্বাস নিই, নিঃশ্বাস ছাড়ি, তাতে কি হয়? অক্সি কার্বন ডাই অক্সাইড বের হয়, গ্যাস বের হয়। গাছ কি করে? সেই কার্বন ডাই অক্সাইডটা সে গ্রহণ করে, গ্রহণ করে সেই গ্যাসটা দিয়ে আরো কিছু প্রক্রিয়ায় সে গাছের গাছ তার খাবার তৈরি করে। এই খাবার তৈরি করার পর গাছ কি কি তৈরি করে? এই খাবার তৈরি করার সাথে সাথে গাছ অক্সিজেন তৈরি করে, যে অক্সিজেনটা বাতাসে চলে যায়। আর কোনটা ছাড়া আমরা বাঁচবো না? ওই অক্সিজেন ছাড়া কিন্তু আমরা মানুষরা বাঁচতে পারি না। আমরা প্রশ্বাসের সময় ওই অক্সিজেনটাই গ্রহণ করি এবং এই শ্বাস প্রশ্বাস নিয়ে আমরা বেঁচে থাকি। তাহলে আমরা বলতে পারি আমরা ছাড়া যেমন উদ্ভিদ বাঁচবে না, উদ্ভিদ ছাড়াও কিন্তু আমরা বাঁচতে পারবো না। আমরা কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। আর আমাদের চারপাশে যে সকল উদ্ভিদগুলো রয়েছে, তাহলে আমরা বলতে পারি না তারা আমাদের অনেক কাছের বন্ধু, তারা কিন্তু আমাদের প্রতিবেশী। তাদেরকে প্রতিবেশী বলা যাবে তো? ঠিক আছে। তাহলে দ্বিতীয় গ্রুপ কি করবে? তোমার বিদ্যালয়ের চারপাশে ধরো একটা এরিয়ার ভেতরে বিদ্যালয়ের যদি বাউন্ডারি থাকে তাহলে তোমরা বাউন্ডারির ভেতরেই দেখতে পারো, আর যদি বাউন্ডারি না থাকে তোমরা আশেপাশে কিছু দূর একটু ঘুরে দেখবে যে সেখানে কি কি গাছ আছে, সেই গাছগুলোর নামের তালিকা একটা একটা করে নাম লিখে নিয়ে আসবে। এরপর তিন নং দলের কাজ হচ্ছে বিদ্যালয়ের চারপাশে যে সকল পশু রয়েছে তাদের নাম লিখবে। পশু যেমন কি হা ধরো গরু, চার পেয়ে প্রাণী, এরকম কি কি আছে, গরু হতে পারে, ছাগল হতে পারে, কুকুর হতে পারে, এরকম যে প্রাণীগুলো আছে তাদের নাম লিখতে পারো। আচ্ছা, এরপরে দল কি করবে? বিদ্যালয়ের চারপাশে যে সকল পোকামাকড় রয়েছে, আছে না এমন কোনো জায়গা আছে পোকামাকড় নেই? খুব কমই হবে। তাহলে বিদ্যালয়ের আশেপাশে নিশ্চয়ই বিভিন্ন ধরনের পোকামাকড় থাকবে, খুব ভালো করে দেখবে কিন্তু। তো সেটা দেখে ভালো করে বুঝে দেখে তোমরা একটা খাতায় লিখে রাখবে। আচ্ছা, এরপরে দেখো বিদ্যালয়ের চারপাশে যে সকল মাছ রয়েছে, যদি তোমাদের বিদ্যালয়ের আশেপাশে পুকুর থাকে তাহলে পুকুরে কিন্তু কিছু না কিছু মাছ থাকে। তো তোমরা যদি আগে থেকে জানো যে এই পুকুরে কি কি মাছ থাকে তাহলে সেই মাছগুলোর নাম লিখতে পারবে। আর যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখা যায়, অনেক সময় দাঁড়িয়ে থাকলে তো মাছ বোঝা যায় না, যদি তোমার আগে থেকে জানা থাকে বা কাউকে জিজ্ঞেস করতে পারো, তোমাদের স্কুলের দপ্তরি বা স্কুলের সাথে যারা কাজ করে অনেকেই জানে, তাদেরকে জিজ্ঞেস করেও লিখতে পারো যে এই পুকুরে কি কি মাছ আছে, তারাও কিন্তু আমাদের প্রতিবেশী। আর যদি এমন হয় যে স্কুলের আশেপাশে কোনো পুকুরই নেই, তাহলে মাছ তো প্রতিবেশী হওয়া সম্ভবই না। অনেক দূরের অংশে আমরা যাব না, আমরা খালি আশেপাশে চিন্তা করব। তাহলে সেক্ষেত্রে পাঁচ নং দল কি করবে, উপরে যে কোনো একটা কাজ, যে কোনো একটা দলের কাজ তোমরা পুনরায় করতে পারো, মানে ওই দলও করলো তোমরাও করলে, কোনো সমস্যা নেই। তারপরে তোমরা কি করবে, তোমাদের কি কি প্রাণীর নাম পেলে সেগুলো একটু মিলিয়ে নিবে। ওকে, ওকে, তাহলে সবাই লেখা শুরু করে দাও, কেমন? তোমাদের, ও সরি, লেখা শুরু করবে না, তোমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। তোমরা কি করবে, বাইরে গিয়ে তোমাদের জন্য সময় থাকলো ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিট সময়ের মধ্যে তোমরা বাইরে যেয়ে ঘুরে দেখে আবার এই ক্লাসে চলে আসবে, কেমন? সবাই রেডি তো? ওকে, এবার তোমরা বাইরে চলে যাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি দেখেছো তোমাদের ঘোরা হলো? অনেক মজাও করলে না? প্রাণী খুঁজতে গিয়ে কি তোমাদের কোনো প্রবলেম হয়েছিল? অবশ্যই না। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তোমরা কিন্তু এই কাজটি করার সময় তোমাদের শিক্ষকের হেল্প নিতে পারো, ঠিক আছে? যেন তোমাদের কোনো সমস্যা না হয়, আশেপাশে ক্লাসের জন্য কোনো ডিস্টার্বও না হয়। যখন তোমরা বাইরে কাজ করবে অবশ্যই শৃঙ্খলার সাথে, নীরবতার সাথে কাজ করবে, কেমন? আচ্ছা, তোমরা তো বাইরে ঘুরে আসলে, দেখে আসলে, বিভিন্ন ধরনের প্রাণীর তালিকাও তৈরি করে নিয়ে আসছো, তাই না? এখন তোমাদের কি করতে হবে দেখো, তোমাদের বিজ্ঞান অনুশীলন বইটা আছে, সেই বইটা একটু নাও, নিয়ে দেখো এই বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠা, এই বইয়ের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা ছক আছে। কোন ছকটা? এই যে দেখো, দলের নাম, জীবের ধরন, জীবের নাম। তার মানে এই ছকটা পূরণ করার সময় তোমাদের, তোমরা যে দল গঠন করেছো, একটা সুন্দর সুন্দর নাম দিয়েছো না প্রত্যেকটা দলের? আচ্ছা, প্রত্যেকে যে দলের নাম দিয়েছো সেই দলের নাম লিখবে। জীবের ধরন, অর্থাৎ কেউ গাছের গাছ প্রতিবেশী হিসেবে গাছ, গাছের নাম লিখেছো, কেউ বা পাখির নাম লিখেছো, কেউ বা পোকামাকড় লিখেছো, তাই না? তাহলে যে যে ধরনের জীবের নাম খুঁজে নিয়ে এসেছো সেই ধরনের জীবের নাম এখানে লিখবে। আর এখানে কোন কোন নাম পেলে সেই নামগুলো এই পাশে বাম পাশে লিখে রাখবে, কেমন? তাহলে টেন মিনিট সময়, অর্থাৎ দশ মিনিট সময় দেওয়া হলো, তোমরা দশ মিনিট সময়ের মধ্যে এই এই যা লিখে নিয়ে এসছো তাই ছকে তুলে ফেলো। সবাই লিখে শেষ, লেখা শেষ করেছে তো? ওকে, খুব ভালো, তোমরা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করেছো, বোঝা যাচ্ছে। আহ বাইরে কাজ করতে তো সবারই ভালোই লাগে, তাই না? ওকে, এখন তাহলে তোমাদের একটা বাড়ি কাজ দেওয়া যাক। তোমরা এই যে স্কুলের চারপাশে যে তোমাদের প্রতিবেশীগুলোকে খুঁজে বের করলে, এখন তোমাদের করতে হবে কি, তোমাদের বাসার আশেপাশে যে সকল জীব দেখা যায় সেই সকল জীব, অর্থাৎ তোমাদের বাসার চারপাশে যে প্রতিবেশী রয়েছে তাদেরকে, তাদের নামের তালিকা তৈরি করবে। এখানে কিন্তু তোমাদের জন্য পাখি বা পোকামাকড় বা এরকম আলাদা কোনো ভাগ থাকলো না, তোমরা সব একসাথে যাই দেখতে পাও, যাকেই তোমার প্রতিবেশী মনে হয় তার নামটাই লিখবে। তোমরা মৌমাছি লিখতে পারো, মশা মাছি লিখতে পারো, ইঁদুর লিখতে পারো, তেলাপোকা লিখতে, যেটা তোমার বাসায় থাকে, আশেপাশে থাকে, তারাই তো তোমার প্রতিবেশী, তাই না? এখন তোমরা সে বাসায় যেয়ে এই জিনিসটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবে, করে দেখবে কে কে আছে, কি কি ধরনের প্রাণী আছে এবং প্রত্যেকটির নাম কিন্তু লিখে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে আমরা তো ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। আজকেও আমাদের নীতি বিধানে একটা বিষয় আছে, শেখার মতো একটা বিষয় আছে। সেটি কি? সেটি হলো প্রতি প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি কি বলতো? কেউ কি জানো প্রতিশ্রুতি কি? প্রতিশ্রুতি হলো কোনো কারণ বা কাজের প্রতি নিবেদিত হওয়ার গুণ। অর্থাৎ আমি যেটা বলবো সেটা করেই দেখাবো। আমি বললাম কিন্তু করতে পারলাম না, তাহলে তো আমার কিন্তু প্রতিশ্রুতি, আমার কাজের প্রতি দায়িত্বশীল হলাম না। আমি কাজটা যখন করতে পারবো না, মানুষ বলে না প্রতিশ্রুতি ভঙ্গ করেছো, অর্থাৎ তুমি কাজটা করোনি, বলেছিলে করবে কিন্তু করোনি, তার মানে তুমি কাজের প্রতি দায়িত্বশীল না, কাজের প্রতি তোমার মমতা নেই, তুমি কাজটি করা কাজটি করার গুণ নেই তোমার। তো এটা কি করা যাবে? যাবে না। আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের মানে আমরা যা প্রতিশ্রুতি দিব সেটা যেন রক্ষা করতে পারি। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করি। সবাই ভালো থাকো, ধন্যবাদ।